মহিলা ভোটার, তিনিই আবার পুরুষ ভোটার। শুধু এই ঘটনায় নয়, আরও চমক আছে। ভুতুড়ে ভোটার খুঁজতে ময়দানে নেমেছেন তৃণমূলের নেতারা। মুখ্যমন্ত্রীর নির্দেশে ভুতুড়ে ভোটার খুঁজতে বাড়ি বাড়ি ঘুরছেন তারা। বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখছেন ভোটার তালিকা। সারা রাজ্য জুড়ে চলছে এই কর্মসূচি। সোমবার তৃণমূলের রাজগঞ্জ ব্লকের সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায়, যুব সভাপতি তুষারকান্তি দত্ত, বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান সমিজুদ্দিন আহমেদ সহ স্থানীয় নেতারা একই কাজে নেমে পড়েন। তারা আমবাড়ির কামারভিটা বুথে ভোটার তালিকা খতিয়ে দেখেন। এ ব্যাপারে তৃণমূলের ব্লক সভাপতি অরিন্দম বন্দ্যোপাধ্যায় বলেন, গত কয়েকদিন থেকে রাজগঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায় ভুতুড়ে ভোটার খোঁজা হচ্ছে। একই সাথে আজ কামারভিটা বুথে ভুতুড়ে ভোটারের খোঁজ চালানো হয়। তাতে এমন কয়েকজনের নাম পাওয়া গিয়েছে যাদের রাজগঞ্জ ব্লকের ভোটার নাম রয়েছে, পাশাপাশি সেই ব্যক্তি আবার অন্য ব্লক বা জেলা, এমনকি অন্য রাজ্যেরও ভোটার। কারো আবার ভোটার তালিকায় ডবল নাম। এছাড়া ভোটার মৃত হলেও তার নাম এখনও তালিকায় রয়ে গিয়েছে। শুধু কামারভিটা বুথ নয়, রাজগঞ্জ ব্লকের বিভিন্ন জায়গায় এরকম ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে এমন শতাধিক ভোটারের নাম জেলা নেতৃত্বের কাছে পাঠানো হয়েছে। এই ভুতুড়ে ভোটার খোঁজার কর্মসূচি আরও চলবে। এখানে বলে রাখা ভালো, কয়েকদিন আগে কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামের সভা থেকে ভুতুড়ে ভোটার নিয়ে কড়া নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, একজনও ভুতুড়ে ভোটার রাখা যাবে না। আর এই কাজ করার জন্য দলের কর্মীদের সময়সীমাও বেঁধে দিয়েছেন তিনি। এই কাজে কোনো গাফিলতি হলে কড়া পদক্ষেপ করা হবে বলে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। তাই দলের বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী সহ নেতারা ভুতুড়ে ভোটার খুঁজতে বেরিয়ে পড়েছেন।
আমরা রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলে আমাদের কামারভিটা বুথে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের জেলা সভাপতি মহুয়া গোপ এবং জেলা চেয়ারম্যান মাননীয় খগেশ্বর রায় মহাশয়ের নির্দেশে আমরা বাড়ি বাড়ি যাচ্ছি এবং আমরা দেখছি, খুঁজে বার করার চেষ্টা করছি যে কোনো রকম অসঙ্গতি ভোটার লিস্টে আসে কিনা। তো ইতিমধ্যে আপনাদের সামনে আমরা কয়েকটা বাড়ির মধ্যে যেতে গিয়ে একজন দেখতে গিয়ে সুবল রায়, পিতার নাম হচ্ছে হরেন্দ্রনাথ রায়, আমরা দেখলাম যে এখানে তার নাম আছে কামারভিটা বুথে, আবার হলদিবাড়ির মেখলিগঞ্জেও তার নাম আছে। তো সেটা যেমন আমরা তুলে ধরলাম, আপনাদের সামনে আরও কয়েকটা আমরা তুলে ধরছি, একটু দেখুন। এই অসঙ্গতিটা একটু অন্যরকম। রাজু রায়, এটা হচ্ছে আমাদের মান্তাদারিতে রাজু রায়, মায়ের নাম হচ্ছে মিনতি রায়, তার ভোটার আইডি নাম্বার হচ্ছে TJR2567267। এর নাম আছে আপনার 6 নম্বর মান্তাদারি হাই স্কুলে 746 নম্বরে। আবার তার পরের নাম্বারটাই যদি দেখেন, দেখবেন আবার রাজু রায়, মিনতি রায়, বয়স 20, ভোটার কার্ডের নাম্বারটা চেঞ্জ, সিরিয়াল নাম্বার একই বুথে 6-এর মকরাডাঙ্গি মান্তাদারি হাই স্কুল 747 নম্বরে আবার তার নাম আছে। একই ব্যক্তি দুটা ভোটার আইডি দুইবার নাম আছে একই ভোটার লিস্টে একই বুথে। এবার আরেকটা আশ্চর্যজনক আরেকটা আমরা সার্চিং করতে গিয়ে আমরা পেয়েছি মাঝিয়ালি অঞ্চলে লতিকা রায়, তার বাবা বা মায়ের নামের জায়গায় আবার তারই নাম লেখা লতিকা রায়। আমাদের সন্দেহ যে এই যে নামটা আছে এটা ভুয়োভাবে তোলা হয়েছে, কারণ ভোটারের নাম এবং তার অভিভাবকের নাম একই। এটা হচ্ছে আপনার 18-র 81 নম্বর বুথে। এবার আরও কয়েকটা আপনাদের কাছে তুলে ধরছি। আমাদের তো প্রত্যেকটা বুথে বুথে সার্ভে চলছে, আমাদের কাছে যেটা আসছে আমরা সেইভাবে আপনাদের কাছে তুলে ধরছি এবং আমরা জেলা সভাপতির কাছে ইতিমধ্যেই পাঠিয়েছি। রাজশ্রী রায়, এটা একটু ভালো মতন দেখবেন, রাজশ্রী রায়, রাজশ্রী রাহা, বাবার নাম হচ্ছে রঞ্জিত রাহা, বয়স 28 বছর, ফিমেল। তার একটা ভোটার আইডি নাম্বার আছে 18 রাজগঞ্জ 81 নম্বর Belakopa junior basic স্কুলে সে ভোট দেয়, 482 তার সিরিয়াল নাম্বার। এই একই নামে দেখুন আবার রাজশ্রী রাহা, বাবার নাম রঞ্জিত রাহা, 32 বছর বয়স, সে হয়ে গেছে এখানে মেল, ফিমেলের জায়গায়। তার ভোটার আইডি কার্ডটা আলাদা, তার ভোট 18 রাজগঞ্জ ওই 81 নম্বর বেলাকোপা জুনিয়র বেসিক স্কুলে সে ভোট দিচ্ছে। অর্থাৎ একজন পিতার দুই সন্তান এখানে দেখাচ্ছে ভোটার লিস্ট হিসাবে, দুজনের নামই রাজশ্রী, একজন ছেলে একজন মেয়ে। তো সেটা এরকম আজকে আমরা প্রায় 6 জন পেয়েছি এবং মৃত ভোটার আমরা প্রায় 122 জন চক আউট করেছি।
এরকম কতগুলো পেয়েছেন এখনো পর্যন্ত?
খালি হচ্ছে মান্তাদারি এবং মাঝিয়ালির পানিগড়ি অঞ্চলের কয়েকটা বুথে। তো এই জিনিসগুলো আমরা যেমন আপনাদের মাধ্যমে তুলে ধরছি, এখানে আমাদের সবাই আছে, সবাই বাড়ি বাড়ি যাচ্ছে, যখনই খুঁজে পাচ্ছে আমাদের রিপোর্ট করছে, আমরা সঙ্গে সঙ্গে সেটা জেলা সভাপতি এবং জেলা চেয়ারম্যানের কাছে পৌঁছে দিচ্ছি। আমরা চাচ্ছি এই জিনিসগুলো খুব দ্রুত সংশোধন হোক, ভালো মতন ভেরিফিকেশন করে, কারণ আমাদের সন্দেহ যে একই বাড়িতে ভাই আর বোনের নাম একরকম কি একই হয় কি করে। তো এই যদি এগুলা ভুল থাকে তাহলে এই জিনিসগুলো যাতে অতি সত্বর যাতে সংশোধন করা যায় এবং করে নিয়ে যাতে ফ্রেশ ভোটার তালিকা বার হয়, তার জন্য আজকে আমাদের মাননীয়া দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রত্যেকটা কর্মী আমাদের বাড়ি বাড়ি যাচ্ছে। এবং আগের দিন আমরা প্রায় 100 জনের কাছাকাছি একটা তালিকা আমরা তুলে দিয়েছিলাম। ভুয়ো ভোটার বলতে ডেড ভোটার আছে, তার মধ্যে এমন ছিল যার আসামে নাম আছে, আবার আমাদের এখানে নাম আছে, হেমতাবাদে নাম ছিল, আমাদের এখানে নাম ছিল, এরকম প্রায় 50 জনের মতন আমরা তুলে দিয়েছিলাম এবং মৃত ভোটার সমেত প্রায় 100 জন, আর সেই সঙ্গে ডবল ভোটার এগুলো সব ছিল। আজকে আবার নতুন করে আমরা 128 জন ডেড ভোটারের নাম, মানে সিরিয়াল নাম্বার, এবং এই ডবল যে আছে সেটা হচ্ছে 5 জন, এটা আমরা আজকে আবার জেলা সভাপতির কাছে পাঠিয়ে দিচ্ছি।